রাজ্যে বন্যা পরিস্থিতিতে অমানবিক মুখ প্রথমবার সাংসদ হওয়া কৃতি সিং দেববর্মার। তিনি পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ। রাজ্যে বর্তমানে বন্যা পরিস্থিতিতে হাত গুটিয়ে রয়েছেন তিনি। বন্যা দুর্গতদের পাশে নেই সাংসদ কৃতি সিং দেববর্মা। বন্যা দুর্গতদের জন্য কোনো ধরনের আর্থিক সহযোগিতাও করেননি তিনি। দলীয় কার্যে রাজ্যে এসে দলীয় বৈঠকে যোগ দিতে তার সময় হয়, কিন্তু রাজ্যের বন্যা পরিস্থিতিতে বন্যা দুর্গতদের পাশে গিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার সময় হয় না সাংসদ কৃতি সিং দেববর্মার। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে পরিস্থিতির খোঁজ খবর নেওয়ার প্রয়োজন বোধ করেননি তিনি। যেখানে তারই দলের আরেক সাংসদ পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যের বন্যা প্রভাবিত এলাকা পরিদর্শন করেছেন, বন্যা দুর্গতদের জন্য আর্থিক সাহায্য করেছেন। সেখানে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মার হাত গুটিয়ে রাজ্যের বাইরে রয়েছেন। স্বাভাবিকভাবে রাজ্যে বন্যা পরিস্থিতিতে সাংসদ কৃতি সিং দেববর্মার এই ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা দেখা দিয়েছে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।